সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত শিবিরের প্রাক্তন এবং হাজির দুইজন এমন প্রোডাক্ট যারা চ্যালেঞ্জ করছে যে নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে এমন কোনো কথা কোরআনে নেই। এইবার আপনারা এই দুইজনের কথা আগে শুনে নিন, তারপরে আমরা কোরআন থেকে দেখব এই দুই ভণ্ড, এই দুই প্রতারক, এই দুইজন জামাত শিবিরের প্রোডাক্ট মূলত ইসলামের জন্য, কোরআনের জন্য কতটা ক্ষতিকর এবং কতটা ভয়ঙ্কর।
যদি কোরআন থেকে দেখাতে পারেন নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে, আমি এক লক্ষ বার তওবা করবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নামাজ তার জন্য যেই লোক মোমেন হওয়ার চিন্তা করবে, নামাজ মোমেনের জন্য, রোজা
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়ে।
আপনারা শুনলেন
যদি কোরআন থেকে দেখাইতে পারেন।
মুশরিকদের হিজবুত তাওহিদের প্রধান খুনি হুসাইন মোহাম্মদ সেলিম গলা ফাটিয়ে তার শিষ্যদের সামনে বলেই চলেছে, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন একটি আয়াত যদি তাকে দেখানো হয় তাহলে সে এক লক্ষ বার তওবা করবে। আর এই লোকটি, একে খুনি কেন বলা হচ্ছে, এর কারণেই নোয়াখালীর সোনাইমুড়ির পোরখরা গ্রামে তার শিষ্যদের জ্বলে পুড়ে মরতে হয়েছে তাদের বিরুদ্ধে আর এক তৌহিদি জনতার পক্ষ থেকে। আর এরা হচ্ছে হেজবুত তাওহিদ। লোকটি নিজেই জামানার ইমাম হওয়ার দাবিদার। তার জীবনের একটি বড় অংশ কেটেছে শিবিরের সাথে সংযোগ থাকার। আর মুফতি আমির হামজা শিবিরের প্রোডাক্ট, তারও ধরা পড়েনি কোরআনে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। এবার আসুন আমরা চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসির এর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আয়াতগুলি যখন পড়ি, সেখানে বিশেষভাবে বলা হচ্ছে জান্নাতীরা জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করছে, তোমরা কোন কারণে জাহান্নামে চলে গেলে? এই অপরাধীরা প্রথমেই বলছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এখন হিজবুত তাওহীদের সদস্যদেরকে আমি বলবো এবং জামাতের মুফতি আমির হামজার কথা যারা মানে তাদেরকেও বলবো যে আপনারা এখন কি করবেন? আল্লাহ তো স্পষ্টভাবে কোরআনে বলে দিলেন। এজন্যই দরকার এদেশে বাংলাদেশি সেবা পার্টির কোরআনী শাসন। আর কোরআনী শাসন প্রতিষ্ঠা হলে ইসলামের নামে এই ভণ্ডগিরি চিরকালের জন্য বাদ পড়ে যাবে, by the name of Allah.